যারা তৈরি করতে পারবেন না ইনশাল্লাহ তারাও পারবেন, এতটাই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই সহজে সবজির রোল তৈরি করে দেখাবো। আমি এই জন্য প্রথমে মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর নিয়েছি 1 চা চামচের একটু কম চিনি, আর দিয়ে দিয়েছি আমি তেল, দিয়েছি আমি 1 টেবিল চামচ, আর একটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ এখন পানি দিয়ে আমি ফেটিয়ে নেব। আমি যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি এই জন্য আমি 2.75 কাপ পানি নিয়ে নেব। 2.75 কাপ পানি নিলে কিন্তু একটু কম বেশি হবে না, আপনার ব্যাটারটা একদমই ঠিক হবে। দিয়ে আমি সবগুলো প্রথমে হ্যান্ডউইচের সাহায্যে এই যে দেখুন সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। আর একমাত্র হ্যান্ডউইচ দিয়ে করলে কিন্তু খুবই সহজে একটা ব্যাটার তৈরি করা যায়। আর কতটা পাতলা হয়েছে তার থিকনেসটা আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এবারে আমি পুর তৈরির জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা তেল কম বেশি অনেকেই খেয়ে থাকে, তো সেই অনুপাতে আপনারা দিয়ে নেবেন। আর তারপরে দিয়ে দিলাম আমি রসুন কুচি, দিয়ে দিয়েছি আদা কুচি, আর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। অবশ্যই কুচিগুলো একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন, যেহেতু সবজির রোল তৈরি করব তো সবজিগুলো একটু কাটার উপরও কিন্তু রোলের টেস্ট নির্ভর করে। সবজিগুলো অবশ্যই একটু ছোট ছোট করে কেটে নেবেন। তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু বাঁধাকপি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং আদা একটু ভাজা ভাজা হালকা করে নেব। তারপরে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি। এবারে দিয়ে দেব আমি গাজর কুচি। গাজর কুচিগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে মিক্সড করতে থাকব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন, কারণ সবজি রোলে ঝাল খুব একটা কিন্তু খাওয়া যায় না, তো অবশ্যই যার যার পরিমাণ অনুপাতে আপনারা নিয়ে নেবেন। লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। সয়া সস দিয়ে দিলাম আমি এখানে। আর এটা কিন্তু মেইনলি রান্না করতে হবে অবশ্যই হাই হিটে, এটা কিন্তু মিডিয়াম হিট বা লো হিটে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এটা থেকে পানি ছেড়ে দেবে। তো অবশ্যই হাই হিটে এটা জাল করবেন এবং নাড়তে থাকবেন যেন এটার পানি ছাড়ার কোনো সুযোগ না পায়। তো সব কিছু মিক্সড করার পরে এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলি বা পেঁয়াজের পাতা, যে কোনো একটা দিলেই হবে, তবে পেঁয়াজের পাতাটা দিলে কিন্তু এটা টেস্ট একটু বেশি মনে হয়। দিয়ে আবারও সুন্দর করে আমি এগুলো নাড়তে থাকবো। দিয়ে দেব চিলি সস 1 টেবিল চামচ।
দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ডিম ভেজে রেখেছিলাম। আপনারা এটা কিন্তু একদমই অপশনাল, যেহেতু বাবু খাবে তো বাবুর জন্য একটু সামান্য আমি ডিম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির মাংস একটু মশলা দিয়ে মাখিয়ে ভেজে এটা অ্যাড করতে পারেন। যেহেতু শুধু সবজির রোল, শুধু সবজি দিয়েও করে নিতে পারবেন। দিয়ে দিলাম আমি একদম লাস্টে ঘি। আর ঘি দেওয়ার আগে আমি দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দর করে কিন্তু নাড়তে থাকতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার মানে হচ্ছে আপনার বাইন্ডিংটা অনেক সুন্দর হবে, একটা আঠালো আঠালো হবে। অনেক সময় কামড় দিলে রোলটা ঝুরঝুরে হয়ে যায়, তো ঝুরঝুরে ভাবটা আর হবে না, সুন্দর একটা আঠালো আঠালো ভাব হবে। আপনারা চাইলে এখানে ময়দা বা চালের গুঁড়াও ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলেও হবে। এই যে দেখুন আমার কিন্তু সবজিটা একদম তৈরি হয়ে গেছে। লাস্টে একটু ঘি দিবেন বা বাটার দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয় বা খেতে ভালো লাগে। আর আমার যেহেতু পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি এর ব্যাটারটা যে তৈরি করে রেখেছিলাম এটা থেকে আমি রুটি তৈরি করে নেব। এই জন্য প্যানে প্রথমে 1-2 ফোঁটা একটু তেল দিয়ে, তেলটা হচ্ছে প্রথমে একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, তাহলে কিন্তু পুরো প্যানটাই হয়ে যায়। তারপরে এই যে পাতলা করে সুন্দর করে রুটি দিয়ে দিলে এটা দেখবেন এমনিতে এমনিতেই ছেড়ে আসবে। আর এটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর এভাবে করে কিন্তু রুটিগুলো সুন্দর করে করে নিতে পারবেন। রুটিগুলো এমনি এমনি থেকেই কিন্তু প্যান থেকে ছেড়ে যাবে, রুটিগুলোতে প্রেশার ক্রিয়েট করার দরকার না। আর এভাবে কিন্তু রুটি তৈরি করলে এমনিতেও রুটি খেতে অনেক ভালো লাগে। আমরা যে চিতাইটা খেয়ে থাকি ঠিক সেম চিতাইয়ের মতনই টেস্ট চলে আসে। আমার বাবু তো, আমি রুটিটা তৈরি করার পরে আমার শ্বশুরের বাবু অনেকগুলোই খেয়েছিল, তারপরে যেগুলো বেঁচেছিল সেগুলো দিয়ে আমি রোল তৈরি করেছিলাম। তো পুরটা বেঁচে গেছিলো, পরে আমি আবারও তৈরি করেছিলাম। তো এই যে আপনাদেরকে কীভাবে ভাঁজ দিতে হবে এবং কীভাবে কি করতে হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে তৈরি করে একটা রুটির ওপরে সুন্দর করে পুর দিয়ে দিলাম। আর চারপাশ দিয়ে যে আমার ব্যাটার ছিল অর্ধেকটা একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি গামের কাজ করব এবং কোট করার কাজে লেগে যাবে। এই যে সুন্দর করে দেখুন আমি আমার রোলটা তৈরি করে নিলাম। এভাবে আপনারা অবশ্যই তৈরি করে নেবেন। আর এভাবে তৈরি করলে কিন্তু 100% একদমই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আমি এভাবে করে আমার সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আমি এগুলো করে রেখেছিলাম রমজানের আগে, যেহেতু রমজানের সময় অনেক সময় তাড়াহুড়া লেগে যায়, কিন্তু এডিট করতে পারি নাই, যেহেতু আমার বাচ্চা আছে বাসায়, সব কিছু মেনটেন করে আসলে হয়ে ওঠেনি। এজন্য আমি এটা আপনাদেরকে সাথে পরে শেয়ার করছি। আর এই যে দেখুন ব্যাটারে চুবিয়েছি এবং ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। আমার কিন্তু রোলগুলো একদমই তৈরি হয়ে গেছে।
দেখুন আমার সবজির রোলগুলো কিন্তু একদমই তৈরি হয়ে গেছে আর খুবই সহজে কিন্তু আমি সবজির রোলগুলো তৈরি করেছি। এখন আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে রেখে দেব। যখন আমার ইফতারের সময় লাগবে তখন আমি ভেজে ভেজে নেব।